আসসালামু আলাইকুম। আমরা যারা সেলসে জব করি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা একটা ভুল করে থাকি। এই ভুলটা কি আমি আজকে জানানোর চেষ্টা করছি। আপনারা দেখুন যে আমরা যারা সেলসে অথবা আমরা যারা শোরুমে বা সেলসের সাথে জড়িত, আমরা শোরুম ডিউটি করি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে প্রবলেমটা দেখতে পাই যে অলরেডি অ্যাজ এ কাস্টমার হিসাবে আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টের কাছে চলে আসছি এবং আপনি ওইদিকে একটু তাকান, দেখুন ওনারা কিন্তু এখন পর্যন্ত উঠে নাই বা আমাকে কোনো সম্মান জানায় নাই। এই যে এখানে দেখুন উনি একজন সেলসম্যান, উনি কিন্তু এখন পর্যন্ত মোবাইল টিপছে। বাট আসলে আমরা যারা সেলসে কাজ করি আমাদের হওয়া উচিত কি, যদি কোনো কাস্টমার গেট থেকে ভেতরে ঢুকে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করা এবং তার কাছে এসে হাসি মুখে আমাদের কুশল বিনিময় করা বা কি প্রোডাক্ট লাগবে, কি জন্য তিনি এসেছেন এটা সম্পর্কে তাকে অবহিত করা। আমরা আরেকবার দেখব যে আমরা আসলে তাহলে আমাদের অ্যাজ এ কাস্টমার যখন গেটটা ঢুকবে তখন আমাদের কি অ্যাটিটিউড হওয়া উচিত। আমরা চলুন আরেকবার দেখি। আমরা এবার যারা শোরুমে সেলস আছি আমরা দেখাচ্ছি অ্যাজ এ কাস্টমার হিসাবে আমি এখন শোরুমে প্রবেশ করব এবং ভেতরে যে সেলসম্যানরা আছে তারা কি অ্যাটিটিউড করছে বা তাদের ভূমিকাটা কি আমরা একটু দেখার চেষ্টা করব। অ্যাজ আমি যে গেটটা পার হলাম, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু ওনারা দাঁড়িয়ে গেছে, উনিও কিন্তু দাঁড়িয়ে গেছে এবং আমি আমার প্রোডাক্টের কাছে আমি আস্তে আস্তে যাচ্ছি এবং আমার কাছে একজন ম্যানেজার বা একজন সেলসম্যান আমার কাছে আসছে এবং ওয়ালাইকুম আসসালাম, উনি সালাম দিয়ে আমাকে কুশল বিনিময় করছে এবং
স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন? স্যার আমি আপনাকে যেটা জানতে চাচ্ছি, আপনি তো আমাদের শোরুমে এসেছেন, তো আমাদের প্যান্টেক ব্র্যান্ডের টিভি আমরা বিক্রি করি, কোন সাইজের বা কত ইঞ্চি টেলিভিশনটা আপনার রিকোয়ারমেন্টস যদি আমাদেরকে একটু বলতেন, আমি টোটাল আপনাকে ব্রিফিং করে দেখাতাম স্যার।
আচ্ছা সুন্দর। মানে উনি যে কথাটা বলছে যে উনি যেহেতু টেলিভিশন বিক্রি করে, উনি আমাকে বলছে যে আমি কোন ব্র্যান্ডেড মানে কোন কত ইঞ্চি টেলিভিশন নিব এবং কোন কোন টেলিভিশন ইনকোয়ারির জন্য আমি শোরুমে প্রবেশ করেছি। অর্থাৎ আমরা যারা সেলসে কাজ করছি আমরা প্রতিনিয়তই বেশিরভাগ ক্ষেত্রেই কাস্টমার ঢুকলে আমরা কাস্টমারকে সম্মান করতে জানি না এবং কাস্টমারকে সম্মান করি না বা সালাম বিনিময় করি না। আমরা নিজেরাই হয় মোবাইল টিপি বা অন্য কোনো কাজ করি এবং কাস্টমারকে খুব বেশি গুরুত্ব দেই না। এটা কিন্তু আমাদের জন্য খুব বড় একটা সেলসে ইফেক্ট করে এবং কাস্টমার কিন্তু ডিমোটিভেটেড হয়ে চলে যায়। সে কাস্টমার যদি পারচেস নাও করে আপনাদের ব্যবহারে সে কাস্টমার যেন বাইরে যেয়ে বলতে পারে যে ওই শোরুমে বা ওই কোম্পানির সেলসম্যানগুলো অনেক ভালো, অনেক ম্যাচিউরড। আমরা নিজেরা যারা সেলসে জব করি আমরা কিন্তু শুধু দায়িত্ব পালন করি না, আমরা একটা কোম্পানিকে রিপ্রেজেন্ট করি। সুতরাং আমাদের উচিত হবে কোম্পানির মান সম্মান রক্ষার্থে, কোম্পানির রেপুটেশন ধরে রাখতে, নিজেদের সেল ডেভেলপ করতে, শোরুমে আপনার অ্যাক্টিভভাবে ডিউটি করা, সেই সাথে প্রতিটা কাস্টমারকে সম্মানের সহিত গ্রহণ করা। আসসালামু আলাইকুম।